এত সচেতনতার পরেও প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বস্ব খোয়ালেন যুবক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরে বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি উত্তরপাড়ার যুবক বুলবুল সর্দার। অভিযোগ, পাঁচ লক্ষ টাকা লোন দেওয়ার নাম করে যুবককে একের পর এক ব্যাংক অ্যাকাউন্টে দফায় দফায় একষট্টি হাজার টাকা হাতিয়ে নিল প্রতারকরা। ওই যুবক প্রতারকের ছবি সহ আধার কার্ড সহ ইতিমধ্যেই স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
আমি ফেসবুকে অ্যাড দেখে ধনী ফাইন্যান্স থেকে লোন নেওয়ার জন্য পাঁচ লাখ টাকা লোন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম।
হ্যাঁ। হুম
প্রথমে আমাকে আড়াই হাজার টাকা নেয় ওরা, নেওয়ার পরে এখন একের পর এক অভিযোগ জানাচ্ছে, জানাতে জানাতে আমাকে একষট্টি হাজার টাকা নিয়ে নিয়েছে।
হুম
এখন বলছে আমাকে এনওসি ফর্ম করতে হবে, এর জন্য চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দিতে হবে, দিলে আমার লোন পাস হবে। তাই আমি থানায় এসেছি ডায়েরি করতে।
কি বলছে এখন যারা প্রতারণা করছে তারা কি বলছে?
তারা বলছে এনওসি ফর্মের জন্য চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দিতে হবে, দিলে আমার এই লোনটা পাস হবে, না দিলে পাস হবে না।
আর না দিলে
এর জন্য আমাকে থানায় যেতে বলেছে, ওরা খুদ বলেছে তুমি থানায় যাও, এও পর্যন্ত বলেছে আমাকে।
গিয়ে থানা
গিয়ে ডায়েরি করতে বলেছে, যদি সেরকম অবিশ্বাস হয় তাহলে থানায় গিয়ে আমার নামে কমপ্লেন করতে হবে। এবং তার আইডি কার্ড আমার দিয়েছে, আধার কার্ড, তার প্যান কার্ড সব আমাকে পাঠিয়ে দিয়েছে।
কয় দফায় টাকাটা নিয়েছে?
ও নিচে চার দফা।
চার দফায় একষট্টি হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ, আমি ফোনপে থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করেছি।
কিসে মেরেছিলে কিসে? এখন এখন কি বলছে? এখন কি বলছে?
এখন বলছে যে এই যে এনওসি যে ফর্মটা আমাকে দিয়েছে, আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, বলছে এই টাকাটা ভরলে আমার লোন পাস হবে। এবং আমি সবার কাছে এখন জিজ্ঞাসা করছি, সবাই বলছে এটা ফ্যাক্ট, তার জন্য আমি থানায় এসেছি।
এখন কি চাইছো তুমি? কি চাইছো?
এখন চাইছি আমার টাকাটা আমি রিটার্ন চাচ্ছি, যে আমি ভুল করে ফেলেছি, এর জন্য কাউকে না জিজ্ঞাসা করে কাজটা করেছি ফ্যাক আইডি থেকে।
থানায় থানায় অভিযোগ দায়ের করেছো?
না, অভিযোগ দেওয়ার করার জন্য ফর্ম ফিল রেডি করেছি, ও যাচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম বুলবুল সর্দার, বাড়ি বিসারি পশ্চিমপাড়া।
কোথায় বাড়ি?